আসসালামু আলাইকুম। স্ট্রিট কুইজের আজকের প্রোগ্রামে আমরা চট্টগ্রামের কুমিরার বাইপাস এলাকায়, এখানে সবাই স্টুডেন্ট। আঙ্কেল, তোমাদের স্কুলের নাম কি?
রোজ গার্ডেন একাডেমি।
রোজ গার্ডেন একাডেমি। সবারটা কি সেম?
জি।
সবারটা রোজ গার্ডেন একাডেমি।
জি জি জি।
ওকে, তোমার নাম কি?
আহসান হাবিব।
আহসান হাবিব।
রাফি।
রাফি। রাফি কোন ক্লাসে পড়ো?
Class 7।
Class 7।
Class 7।
Class 7।
Class 7 Gazi Junaid Hamim.
Very good.
Mohammad Al Muntakim Sajid, class 7।
Class 7।
Muhaiminuddin Ishan, class 7।
Okay, thank you very much. So কুইজের নিয়মটা বলি, একদম সহজ। আমরা বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে তোমাদেরকে প্রশ্ন করব। সহজ প্রশ্ন থাকবে, প্রত্যেকটা সঠিক জবাব দেওয়ার জন্য তোমরা নগদ 50 টাকা করে পাবা। আর আমরা যতক্ষণ পর্যন্ত উত্তর দিতে পারবা তোমরা, ততক্ষণ পর্যন্ত আমরা কুইজ কন্টিনিউ করবো। এভাবে সর্বোচ্চ 10টা প্রশ্ন থাকবে। 10টা প্রশ্নে যদি ঠিকঠাক মতো জবাব দিতে পারো তাহলে পাবা হচ্ছে নগদ 500 টাকা। তো তোমরা একদিন রাজি?
জি।
Okay, fantastic. So প্রথম প্রশ্ন, যেই কেউ জবাব দিতে পারলেই চলবে, যেই কেউ উত্তর দিতে পারলে চলবে। প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা বা চিফ অ্যাডভাইজারের নাম কি?
Doctor Mohammad Yunus.
Fantastic, doctor Mohammad Yunus, একদম সঠিক জবাব। বাংলাদেশের বর্তমান চিফ অ্যাডভাইজারের নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। তোমার নাম কি বলছিলাম?
Muhaiminuddin Ishan.
Muhaiminuddin Ishan. So already তোমরা 50 টাকা জিতে গিয়েছো, একবার হাততালি দেওয়া যায়? ফ্যান্টাস্টিক। সো এবার আমরা দ্বিতীয় প্রশ্ন করব। দ্বিতীয় প্রশ্নের জন্য তৈরি?
জি।
ওকে, বাংলাদেশের রাজধানী কোথায়?
ঢাকা।
ঢাকা। ঢাকা, আমরা একদম সবাই জানি ঢাকা। সো একদম সঠিক জবাব ছিল বাংলাদেশের রাজধানী ঢাকা। তো তার মানে ইতিমধ্যে আমরা 100 টাকা জিতে গিয়েছি।
আমরা সবাই?
হ্যাঁ, সবাই। সবার মধ্যে যেই কেউ উত্তর দিতে পারলে চলবে।
মানে যদি ও 50 টাকা পায় তাহলে সেটা আমরা সবাই ভাগ পাবো।
সবাই, সবাই।
ও, তাহলে তো সবাই একসাথে আছে।
সবাই, অর্থাৎ তোমরা যে কেউ, আমি যে প্রশ্নটা করব তোমরা যে কেউ জবাব দিতে পারলেই চলবে। ওকে, সো তোমরা ইতিমধ্যে দুইটা প্রশ্নের সঠিক জবাব দিতে পারছো, এই জন্য তোমরা ইতিমধ্যে পাচ্ছ হচ্ছে 100 টাকা। সো এবার আমরা 3 নম্বর প্রশ্ন করব।
জি।
3 নম্বর প্রশ্ন করব। 3 নম্বর প্রশ্নের জন্য তৈরি?
জি। জি।
Very good. বাংলাদেশে মোট কয়টি জেলা আছে?
64।
64।
64।
একদম সঠিক জবাব। বাংলাদেশের মোট জেলা হলো 64।
64।
So thank you very much. ইতিমধ্যে তোমরা মোট তিনটা প্রশ্নের সঠিক জবাব দেওয়ার জন্য পাচ্ছ হলো 150 টাকা। একবার হাততালি দেওয়া যায়? Very good, very good. সবার স্মাইল দেখেন, ফ্রেশ এবং ইনোসেন্ট চেহারা। সো এবার আমরা 4 নাম্বার প্রশ্নে যাব। 4 নাম্বার প্রশ্নের জবাব দেওয়ার জন্য তৈরি?
জি।
ওকে, বাংলাদেশের আন্তর্জাতিক একটা দিবস আছে, এমন একটা দিবস যে দিবস পৃথিবীর সবাই
21শে ফেব্রুয়ারি।
অসাধারণ, অসাধারণ। নাম কি uncle?
Kazi Enayetul Hamim.
Very good. So চমৎকার ছিল বাংলাদেশের ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, যেটা পৃথিবীর সব দেশ একসঙ্গে পালন করা হয়, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সো চারটা প্রশ্নের তোমরা একেবারে সঠিক জবাব দেওয়ার জন্য ইতিমধ্যে তোমরা জিতে নিলা 200 টাকা। অসাধারণ। তো এবার আমরা 5 নম্বর প্রশ্নে যাব। 5 নম্বর প্রশ্নে জবাব দেওয়ার জন্য তৈরি?
জি ইনশাআল্লাহ।
Very good. So আমরা পুলিশ এবং আর্মিদের মধ্য থেকে একটা প্রশ্ন করতে চাই, সহজ করে প্রশ্ন করব। তোমরা কোনটা তোমাদের জন্য সহজ হবে? পুলিশ থেকে প্রশ্ন করলে সহজ হবে না আর্মি থেকে?
আর্মি। Army. Army. Army.
Army পারবা? আর্মি থেকে করলে শিওর?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। জি।
সহজ থেকে করবো।
দেখো, প্রশ্নের জবাব কিন্তু যদি দিতে না পারো তাহলে কুইজ কিন্তু সেখানে স্টপ হয়ে যাবে। এখন চিন্তা করে দেখো যে পুলিশ থেকে করব নাকি আর্মি থেকে করব।
পুলিশ থেকে, পুলিশ থেকে।
আচ্ছা, সব থেকে পুলিশ থেকে করে।
হ্যাঁ।
আচ্ছা, পুলিশ থেকে। তো সেক্ষেত্রে আমি সহজ করে বলছি যে বাংলাদেশ পুলিশের প্রত্যেকটা ইউনিট আমাদের সারা দেশ জুড়ে কাজ করে। এর মধ্যে নিশ্চয় এই এলাকায়ও কোনো একটা থানা আছে, আছে না?
জি।
থানার যিনি পুলিশ, থানা পুলিশের প্রধানকে কি বলা হয়?
General.
OC, OC.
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 Fantastic, অসাধারণ। সো পাঁচটা সঠিক প্রশ্নের জবাব দেওয়ার জন্য তোমরা ইতিমধ্যে 250 টাকা জিতে নিয়েছো, 250 টাকা।
250 টাকা।
একবার হাততালি দেওয়া যায়? এই আমরা সবাই জানি ওসি, ওসি মানে হচ্ছে অফিসার ইনচার্জ, বা বাংলায় যদি বলি তাহলে সেটিকে বলা হয় ভারপ্রাপ্ত কর্মকর্তা, ভারপ্রাপ্ত কর্মকর্তা। সো তাহলে আমরা মোট 5টা প্রশ্ন করলাম এবং এই 5টা প্রশ্নের সবগুলোর সম্পূর্ণ সঠিক জবাব দিতে পারছো তোমরা, কনগ্রাচুলেশন। এখন আমরা 6 নাম্বার প্রশ্নে যাব। তৈরি 6 নাম্বার প্রশ্নের জন্য?
জি।
জি জি জি।
ওকে, সো 6 নাম্বার প্রশ্ন কিছুটা হার্ড হবে, তোমাদের মধ্যে যেই কেউ জবাব দিতে পারলেই চলবে, আর যদি না পারো সেক্ষেত্রে প্রয়োজনে তোমরা কারো কাছ থেকে টেলিফোন করেও জিজ্ঞেস করতে পারবা, সেই অপশনটা থাকবে। তো 6 নম্বর প্রশ্ন হলো বাংলাদেশের বর্তমান সেনা প্রধান বা সেনাবাহিনী প্রধানের নাম কি?
ইয়া সেনা প্রধানের নাম হচ্ছে রিয়া।
যে কেউ একজন জবাব দিতে পারলেই চলবে। বাংলাদেশের বর্তমান সেনা প্রধানের নাম কি?
জেনারেল
চেষ্টা করে দেখো, চেষ্টা করে দেখো।
ওয়াকারুজ্জামান।
ওয়াকারুজ্জামান।
ওয়াকারুজ্জামান, ফ্যান্টাস্টিক, ওয়াকারুজ্জামান। তো একদম সঠিক জবাব।
জি।
তার মানে আমরা ছয়টা প্রশ্নের একেবারে সঠিক জবাব দিতে পারছি। সো কংগ্রাচুলেশন সবাইকে। আর এই 6টা প্রশ্নের জবাব দেওয়ার জন্য তোমরা ইতিমধ্যে 300 টাকা জিতে নিয়েছো। সো একবার হাততালি হবে। ফ্যান্টাস্টিক। এবার আমরা 7 নাম্বার প্রশ্নে যাব। 7 নাম্বার প্রশ্ন হলো, বাংলাদেশে বিভাগ কয়টি?
বিভাগ 7টি।
7টি। 7টি। 11টি। 11, 12, 12, 12।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
8টি, 8টি।
8
8টি, 8টি, 8টি। বাংলাদেশের মোট বিভাগ হলো
বিভাগ 8টি,
8টি।
8টি। সো আগে 6টা ছিল, বর্তমানে সেটি পরিবর্তন হয়ে এখন 8টি বিভাগ।
এখন 8টি।
সো আমি তারপরে উত্তরটা নিচ্ছি। তো তাহলে তোমরা ইতিমধ্যে মোট কয়টা প্রশ্ন জবাব দিতে পারছো?
7টা।
7টা।
শিওর?
শিওর।
তার মানে 7-7টা প্রশ্নের একেবারে সঠিক জবাব দিতে পারার কারণে তোমরা পাচ্ছ হচ্ছে 350 টাকা একেবারে নগদ। সো এবার তাহলে আমরা 8 নাম্বার প্রশ্নে যাব। আমরা র্যাব নিয়ে, র্যাবের নাম নিশ্চয় শুনছো না? র্যাব, হ্যাঁ, ওকে, র্যাব নিয়ে একটা প্রশ্ন করতে চাই।
জি,
যেহেতু আমরা পুলিশ নিয়ে করলাম, আর্মি নিয়ে করলাম, এখন র্যাব নিয়ে একটা প্রশ্ন করতে চাই। RAB, RAB, এটা আমাদের প্রশ্নটা হচ্ছে এখন 8 নাম্বার প্রশ্ন, ঠিক না?
জি জি।
Okay, so RAB, RAB, এই র্যাবের ফুল ডিটেলসটা কি, ফুল মিনিংটা কি বলা হয়? RAB, RAB,
বিদ্যুৎ বাংলাদেশ।
এই র্যাবের ফুল শব্দের অর্থটা কি? আচ্ছা, আমি একটু সহজ করে দেই।
Rescue academy Bangladesh.
হ্যাঁ, না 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 না, হয়নি হয়নি।
Rescue academy Bangladesh.
আমি একটু সহজ করে দেই। প্রথম যে বর্ণ, তিনটা বর্ণ না, RAB, তিনটা বর্ণ, তিনটা বর্ণের প্রথম হচ্ছে যে আর। এই আরটার উত্তরটা আমি বলে দিচ্ছি, বাকি দুইটা যদি তোমরা বলতে পারো তাহলে উত্তরটা আমি নিয়ে নিব। সো প্রথম হলো র্যাপিড, আর দিয়ে হচ্ছে র্যাপিড, পরের দুইটা কি হবে?
Rapid academy Bangladesh.
Academy Bangladesh.
না, র্যাপিড না, একাডেমি না। র্যাপিড,
বিটা ঠিক হচ্ছে, বাংলাদেশ ঠিক হচ্ছে, শুধু এটা ঠিক হচ্ছে না।
Army army rapid army Bangladesh.
Rapid,
চেষ্টা করে দেখো,
rapid, rapid,
Army
না, rapid Ansar academy. Rapid
কেন গেছে?
SQ Bangla. না না, আরে বলো না, তোমার কি একটা সেনা বাহিনী না?
হ্যাঁ
বলতে পারবা কেউ?
পারবো পারবো।
পারবো না।
Rapid, rapid,
rapid NGO academy.
হয়নি হয়নি হয়নি।
rapid,
Rapid Annual Bangladesh last Bangla
Annual
repeat
rapid
entertain
না হয়নি। সো তাহলে আমরা কুইজ এখানে স্টপ করতে হবে। অর্থাৎ আমরা ইতিমধ্যে কয়টা প্রশ্নের জবাব দিতে পারছি ঠিকঠাক মতো?
7টা।
7টা। এই 7টা প্রশ্নের জবাব একদম ঠিকঠাক মতো দিতে পারছি। সো 8টা প্রশ্নের জবাব আমরা দিতে না পারার কারণে দুঃখজনকভাবে কুইজ আমরা এখানে স্টপ করতে হচ্ছে। তবে হতাশ হওয়ার কিছু নাই, কারণ তোমরা অংশগ্রহণ করছো বাংলাদেশের সত্যিকার অর্থে। তোমরা কিন্তু দেখো তোমাদের প্রত্যেকের চেহারা যারা দেখছেন, এরাই আসলে আমাদের বাংলাদেশ, এরাই আমাদের ফিউচার। ফ্রেশ এবং ইনোসেন্ট লুকিং, এরা যে আত্মবিশ্বাসের সঙ্গে কুইজে অংশগ্রহণ করছে এই জন্য অসাধারণ, এটাই সত্যি প্রশংসা করার মতো। সো সবার জন্য শুভকামনা তোমাদের। তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ডাক্তার।
ডাক্তার হতে চাও। তুমি?
ডাক্তার।
তুমিও ডাক্তার, টিচার।
টিচার।
মানে অসাধারণ ব্যাপার, টিচার হওয়ার কথা সাধারণত শোনা যায় না। সো একটু পরে আসেন।
পাইলট.
হ্যাঁ, পাইলট হতে চায়, অসাধারণ ব্যাপার।
পাইলট.
তুমি কি হতে চাও আমাকে বলছিলাম?
Teacher.
Teacher. আর তুমি?
খেলোয়াড়।
খেলোয়াড়, প্লেয়ার। সত্যি অসাধারণ ব্যাপার, মানে আনকমন বিষয়। খেয়াল করে দেখেন, ও পাইলট হতে চায় আর ও খেলোয়াড় হতে চায়, ক্রিকেটার না ফুটবলার?
ক্রিকেটার।
ক্রিকেটার হতে চাই। সো সবার জন্য শুভকামনা, প্রত্যাশা করি তোমরা যেন সবাই যার যার এই অর্জন করতে পারো, অ্যাচিভ করতে পারো। এটা একটু আমাকে হেল্প করবে, হাতে নাও। তোমরা জিতে নিলা হচ্ছে 350 টাকা 7-7টা প্রশ্নের সঠিক জবাব দিতে পারার জন্য। ধরো এই সবগুলো টাকা তোমাদের। একবার হাততালি হবে।
Thank you.
Thank you very much. সবার জন্য শুভকামনা থাকলো, প্রত্যাশা করি দিচ্ছি।
আপনাদের ইউটিউব চ্যানেলের নাম?
So thank you, thank you very much. তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।